একটাই বিচার, শুধু পদত্যাগ। You want justice, just.
এক দফা সরকারকে পদত্যাগ করতে হবে।
আমরা সবাই আজকে ছাত্র সমাজে একসাথে হয়েছি, শুধু একটাই দাবি, একটাই দফা, শেখ হাসিনার পদত্যাগ।
তুমি আন্দোলনে এখানে কাদের সাথে আসছো? তোমার সাথে কে আসছে?
আমি পেশায় একটা কর্মজীবী, সাধারণ মানুষ, ছাত্রদের সাথে আমি যোগ দিচ্ছি। এখানে কোনো জামাত শিবিরের সাবজেক্ট নাই, এখানে সাধারণ জনতার সাবজেক্ট। এখানে সাধারণ জনতা ছাত্ররা একাত্র হয়েছে। এখানে কোনো সাধারণ জামাত শিবির, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ এদের কোনো সম্পর্ক নাই।
আমরা সবাই আজকে ছাত্র সমাজে একসাথে হয়েছি, শুধু একটাই দাবি, একটাই দফা, শেখ হাসিনার পদত্যাগ। আমরা আর কিচ্ছু চাই নাই, আমরা আর কিচ্ছু চাই নাই। আমরা একটাই দাবি এবং একটাই আমাদের চাওয়া, এখন শুধু একটাই আমাদের দাবি, শুধু শেখ হাসিনার পদত্যাগ। আমরা আর কিচ্ছু চাই নাই। আমরা চাই এই শেখ হাসিনার সরকার পদত্যাগ করে, নিজ ইচ্ছায় পদত্যাগ করে আমাদেরকে মুক্তি দেখ, আমাদেরকে মুক্তি দেখ। আমরা অনেক যন্ত্রণায় আছি। আমাদেরকে আমরা আর এই স্বৈরাচার সরকারের প্রতি আর দায়বদ্ধ হয়ে থাকতে চাই না। আমরা সবাই একত্রিত হয়েছি, আমরা সবাই একত্রিত হয়েছি। আমরা চাই এই শেখ হাসিনার সরকার দু একদিনের ভিতরে পদত্যাগ করবে, নিজের ইচ্ছায় আমাদের চাওয়া। আমরা আর কিচ্ছু চাই না। আমাদের ছাত্র সমাজ ভাইয়েরা আর কিচ্ছু চায় না, শুধু একটাই চায়, শেখ হাসিনা নিয়ে শেখ হাসিনা পদত্যাগ হয়ে যাক।
সমবেত হয়েছি যে আমাদের যে ছাত্র বাইরে আছে তাদের যে তাজা রক্ত দিয়ে যে এই এই আন্দোলনকে আন্দোলনের সূচনা করে গেছে, আমরা তাদের বিচারের দাবিতে এখানে সমবেত হয়েছি। আমাদের আজকের যে আজকে আজকের যে সমবেত হয়েছি এর মূল লক্ষ্য হচ্ছে এক দফা। আমরা এই স্বৈরাচার হাসিনার সরকার সরকার চাই না, আমরা চাই তার পদত্যাগ চাই।
পদত্যাগ চাই,
এবং এই এক দফার লক্ষ্যে এই এক দফার লক্ষ্যে এখন আমাদের যে এই অসহযোগ আন্দোলন হচ্ছে সেই লক্ষ্যে আমরা সবাই এখন রাস্তায় নেমে এসেছি।
অসহযোগী আন্দোলন চলতেছে।
আজকে আন্দোলন
আমি বলবো সেজন্য পদত্যাগ করে আমাদের যে রক্ত ঝরাইছে এই রক্তের একটাই বিচার, শুধু পদত্যাগ। You want justice, just. এটা শুধু আমাদের বলার কথা আছে, আর কিছু নাই।
আপনারা এটা আলোচনা টেবিলে আসে কি সমাধান করতে পারেন না?
সময় শেষ হয়ে গেছে, আমরা ওনাদেরকে সময় দিছিলাম, বাট উনি তো এই সময়টার মানে কোনো মূল্যই দিল না। এখন ইন the end যখন উনি বুঝতে পারছে যে চতুর্দিক থেকে উনি আটকে গেছে, তখন যদি উনি এসব মানে অফার করে, আমরা তো মানবো না, আমরাও তো আটকে গেছি। আমি বলতেছি ওনারা ইন্টারন্যাশনালি যে গণমাধ্যমগুলো আছে সেগুলিকে সেগুলো থেকে ব্যাকআপ করার জন্য এইসব এরকম কথা বলতেছে। সাধারণ জনগণ তো এখন চব্বিশ সাল আছে, তারা তো সবই বুঝে। তারা মনে করতেছে উনিশশো একাত্তর সালে এখন ওনারা পড়েছে যে কোনো ধরনের গুজব ছড়াবে, মানুষ মেনে নেবে। এটাই হচ্ছে কি এই গুজবের অন্যতম, অতীতের অন্যতম।
সর্বশেষ আপনি কোন ইউনিভার্সিটি থেকে আসছেন?
আমি ঢাকা কলেজে অনার্স সেকেন্ড ইয়ারে পড়তেছি।
এক দফা সরকারকে পদত্যাগ করতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি সুষ্ঠু সরকার গঠন করতে হবে, এটা হচ্ছে এখন আমাদের দাবি।
এখন এটা তো আলোচনার মাধ্যমে করা যায়।
আলোচনার বিষয়টা ছিল আজ থেকে আরো বিশ থেকে পঁচিশ দিন আগে। একটা সরকার যখন কোটা আন্দোলনকারীরা যখন রাস্তায় নেমে আসলো, তখন তার পরের দিন গতকালকে চৌত্রিশ জন এইচএসসি পরীক্ষার্থী তারা কারাগার থেকে বের করে দিয়েছে। তা আমার কথা হলো যে একদিনের মধ্যে যদি ছাত্রছাত্রীদের কারাগার থেকে রিলিজ দেওয়া যায়, তাহলে আলোচনা আজকে পঁচিশ দিনেও কেন হলো না? এখন আলোচনার আর কোনো পর্যায় নেই, এখন হচ্ছে সরকারের পদত্যাগের যে দাবি সেটা নিয়ে আমরা মাঠে আছি।
আমি ক্লাস নাইনে পড়ি ন্যাশনাল আইডিয়াল স্কুলের। আজকে সকাল থেকে আমরা কর্মসূচি জারি রাখছি, এখানে সবাই আন্দোলন করছি, কিন্তু বর্তমানে আবার আমাদের ইন্টারনেটটা কেন বন্ধ করে দেওয়া হয়েছে? সরকার কি চাচ্ছে এখন? সবাই কি গণহত্যা করতে চাইতেছে সরকার? এটা সম্পর্কে আমরা বিচার চাইতেছি। সরকার কেন আবার ইন্টারনেটটা বন্ধ করলো?
ছাত্রদের মনে করেন যে সম্ভব সে সম্ভবগুলো যদি সরকার বাস্তবায়ন করে তাহলে ছাত্ররা খুশি হবে।
আপনি পেশায় কি একজন?
দেশ, আমি পেশায় একটা কর্মজীবী সাধারণ মানুষ, ছাত্রদের সাথে আমি যোগ দিচ্ছি এবং ছাত্রদেরকে ভালো লাগছে। তাদেরকে মনে করেন যে সরকার যদি দাবি না মানিলে তাহলে মনে করেন যে সরকারের ব্যর্থতা, এটা আমাদের প্রত্যাশা। সবাই যদি একত্র হয়ে যায়, এই ছাত্রদের দাবি সবার জন্য একত্র, সবাই এখন সংঘর্ষ।
কোথা থেকে আসছেন?
আমরা বনশ্রী থেকে আসছি, প্রজেক্টের মুখ থেকে আসছি।
পেশায় কি?
আমি ড্রাইভার। পদত্যাগ করুক, গদি থেকে চলে যাক, এরকম সরকারের আমাদের দরকার নাই। যে নিজে যে নিজের খবর নিতে পারে না, দেশের খবর নিতে পারে না, সে তার খবর নেবে কিভাবে?
তোমার কি বলার আছে বলো?
চাচ্ছি শেখ হাসিনার পদত্যাগ।